رہے میرے مسکن رحے میرے مسکن

মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসার হাফেজ ছাত্রদের দিস্তার বন্ধে উপলক্ষে তাপসেরুল কুরআন মাহফিল উপস্থিত আছেন আজকের মহতি জলসা জালিস রাহমা জান্নাতের বাগালে সম্মানিত সুযোগ্য সাহাবে সদর আমির সভাপতি সাহেব চিথুলিয়া দিগর সুন্না আলী মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয় হাজার আলেমর উস্তাদ উস্তাজ সাহাতিজা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মজিদ আহমদ বারকাতহ আলিয়া বারাক আল্লাহ হায়াতিহি হায়াত বলি আমিন আসলেই অধিকাংশ মাহফিলগুলোতে আমরা যাই এমন ব্যক্তিদেরকে সভাপতি করে রাখা হয় যারা জ্ঞান তো দূরের কথা বিশ মিনিটটাও ঠিক মতো জানে না অধিকাংশ যারা জীবনেও পশ্চিম দিকে আসার খায় না এরা হয় মাহফিলের সভাপতি আচ্ছা বলেন তো দেখি একটা মানুষের পা থেকে গলা পর্যন্ত কিছু ঠিক আছে উন্নত মানের দামি দামি পোশাক কর দিয়ে সাজালো কিন্তু মানুষটার মাথায় সমস্যা মানুষটার কি মাথায় সমস্যা বা পা থেকে মাথা গলা পর্যন্ত সবই ঠিক আছে সমস্যা কোথায় মাথায় আচ্ছা বলেন এই লোকটারে কি কেউ সম্মান করবে তার কি বলবে পাগল বলবে পাগল কি ভালো মন্দ বোঝে আজকে আমাদের মাহফিলগুলোর সবই ঠিক আছে সবই ঠিক হয় বাট মাথায় সমস্যা হয় সভাপতি হয় মদারু মুসারু গাজারু কথা বলেন ঠিক না কিনা মাথা ঠিক করার জন্য কোরআন হাদিস বোঝে এরকম একজন যোগ্য ব্যক্তিকে সভাপতির স্থানে রাখা উচিত যেন যে আলোচনা করবে তাকে দেখেই যেন বুঝতে পারে না এখানে একজন দাঁড়ায় আছে একজন বসে আছে উল্টা পাল্টা কথা বলা যাবে না সভাপতিগুলো যদি আমরা ঠিক মতো ভালো আলেম রাখতে পারতাম ওয়াজের প্যান্ডেলে এসে কৌতুকগিরি আর নাটকের মঞ্চ বানাতে পারত না এজন্য টাকার দিকে না তাকায়ার যোগ্য একজন ব্যক্তিকে সভাপতি রাখবেন এটা মাহফিলের জন্য বরকত হবে আলহামদুলিল্লাহ আমি গত মাহফিলেও পেয়েছিলাম জামালপুর ইসলামপুরে মাহফিলে পেয়েছিলাম আজকেও একজন পাইছি সুপ্রিয় আলহামদুলিল্লাহ বলেন তাআলা রব্বুল আলমিন ওর আনুল শুরুতেই তিনি কত সুন্দরভাবে ঘোষণা করেন আলামিন আল্লাহ ডাক বলে প্রশংসা যদি করতে হয় কেবল মাত্র শুধুমাত্র আমি আল্লাহর প্রশংসা করবা কেননা জবানটা দিয়েছেন কে অতএব আল্লাহর দেওয়া জবান আল্লাহর জন্যই ব্যবহার হবে দুনিয়ার কোন রাম বাম নাস্তিক মুর্তাদের জন্য এই জবান ব্যবহার করা যাবে আল্লাহ বলেন আল্লাহ আল্লাহ বল কোরআন খলাকাল ইন বানাইলাম রহমান বানাইলাম ইনসান শিখাইলাম কোরআন শিক্ষা দিলাম বায়ান শিক্ষা দিলাম জবান যেই ব্যক্তি আমি আল্লাহর দেওয়ার জবান দ্বারা আমি আল্লাহর কোরআন পড়বে আমি আল্লাহর কোরআন শুনবে আমি আল্লাহর কোরআন মানবে আল্লাহ ডাকতে বলেন যেই ব্যক্তি আমার জবান দ্বারা আমি আল্লাহর প্রশংসা করবে ওই ব্যক্তি হলো ইনসান আর যে ব্যক্তি আল্লাহর দেওয়া জবান আল্লাহর কোরআন পড়লো না আল্লাহর কোরআন শুনলো না আল্লাহর কোরআন মানলো না আমার আল্লাহর প্রশংসা করলো না আমার আল্লাহ ডাকদা বলে শোন ওইটা দেখতে মানুষের মতো হলেও আসলে ওইটা মানুষ না ওইটা হলো চতুষ্পদ জন্তু জানোয়ার হায়ান ঠিক না এত মানুষের মতো দেখা গেলেই মানুষ হয় না মানুষের মতো দেখা গেলে মানুষ হয় না জাস্ট ফর এক্সাম্পল আপনার বাড়িতে গরু ছাগল আছে আসলে আপনাদের বাড়িতে গরুর বাসুরকে কেউ কি কোনোদিন যে গরু তুই গরুর মতো ছাগলের বাচ্চাকে কেউ কি বলে ছাগলের বাচ্চা তুই ছাগলের মতো হ ভেড়ার বাচ্চা ভেড়ার মতো হ ছাগলের মতো লাফাবি না এমন কথা কি অন্য কোন প্রাণী জগতের বাচ্চাদেরকে বলা হয় বলা হয় না লক্ষ্য করে তাকায় দেখেন আপনার সামনে আপনার কলিজার টুকরা ফুটফুটে সন্তান আমরা তার মাথায় হাত বুলিয়ে বলি বাবা তুমি মানুষের মতো মানুষ হও বলে না এখন আমার প্রশ্ন হলো তো মানুষ মানুষের গর্বে জন্মগ্রহণ করেছে আপনারই সন্তান কত সুন্দর চেহারা আমাদের মতো হাত পা সব কিছুই রয়েছে আমাদের মতো কথা বলে তারপরেও কেন বলেন বাবা তুমি মানুষের মতো মানুষ হও এটা এই জন্য বলি ওর বডিটা মানুষ ফ্রেমটা মানুষ কিন্তু ভিতরটাই এখনো মানুষ হতে পারে না নাই বোঝা যায় মানুষের মতো দেখা গেলেই মানুষ হওয়া যায় এতদিন তো আমরা বলছি আল্লাহ কোরআনে বলছে আমরা যখন মানুষ বলতাম না জানোয়ার বলে গালি দিতাম জন্তু জানোয়ার বলতাম কুকুর বলতাম ওরা তখন আমাদের বিরুদ্ধে কথা বলতো এরা কেন গালি দেয় হুজুর মানুষ এরা মানুষদেরকে কালি দেয় কেন আল্লাহ মানুষ বানাইছে এরা জন্তু জানোয়ার বলে কেন এরা কুকুর বলে কেন এরা শুকুর বলে কেন এতদিন আমরা বলেছি আল্লাহ কোরআনে বলছে এখন আর আমাদের বলতে হয় না আল্লাহর কোরআনের বাণীও বলতে হয় না জানোয়ারের বাচ্চাগুলো নিজেরাই শিকার করে ওরা নাকি বানরের বাচ্চা তার মানে ওই যে একটা কথা আছে না সত্য একদিন প্রকাশ হবে আল্লাহ তাল্লা রাবুল আলমের পরিচয় দিয়ে বলতেছেন নয় নম্বর পাড়া তেরো নম্বর পৃষ্ঠার প্রথম আল্লাহ বলেন ওরা চতুষ্পদ জন্তু জানোয়ার ওরা কারা কথা বলেন যারা কোরআন মানে না কোরআন শোনে না কোরআন পরে না কোরআনের আইন মানে না আমার আল্লাহর প্রশংসা যারা করে না আল্লাহ তাদের পরিচয় তুলে ধরতেছেন ওরা হলো চতুষ্পদ জন্তু জানোয়ার এতটুকু বললেই তো ঠিক ছিল কিন্তু তারপরে আরেকটা কথা আমার আল্লাহ বাড়ায় দিলেন বালহুম আদল তার পর্যন্ত বললেই তো ঠিক ছিল কুকুর শুকর গরু ছাগল বললেই তো এতটুকু যথেষ্ট ছিল কিন্তু আমার আল্লাহ তালার অপলারাবিন আর একটা কথা বাড়িয়ে এমন একটা কথা তিনি বললেন যেই কথাটা কোনো জন্তু জানোয়ার তো দূরের কথা আমার আল্লাহ শয়তানের জন্য ব্যবহার করে নাই বুঝলো ঠিক আছে তো এমন কথা শয়তানের জন্য কথা বল ব্যবহার করা হয় নাই এটা মানুষের জন্য করা হয়েছে এটা কেন করা হলো আপনাদের দয়াল আলহামদুলিল্লাহ তাপসির বিভাগে অনার্স মাস্টার্স করার সৌভাগ্য আমার হয়েছে প্রায় চল্লিশটা তাপসিরের কিতাব চোখ দিয়ে দেখার মতো আল্লাহ তৌফিক দিয়েছেন অনেক অ্যানালাইসিস করলাম আল্লাহ এই কথাটা কেন বললেন বালহুম আদল জন্তু জানোয়ারের চাইতে অনেক কেন বললেন অনেক গবেষণা করে অ্যানালাইসিস করে থিসিস করে দেখলাম এটা শুধু তাপসের কিতাবই নয় শুধু উপরের আনেই নয় বরং বাস্তবতা আমরা প্রমাণ করে দেখি আসলে বর্তমান মানুষ জন্তু জানোয়ারের চাইতে অনেক হয়ে যায় আমি উদাহরণ দিয়ে বলতেছি একেবারে ক্লিয়ার বুঝবেন না মানে বুঝায় সারব আমি কমার্শিয়াল বক্তা না অনন্য বক্তাদের মতো ওই কিচ্ছা কাহিনী বলে দুই ঘন্টা আলোচনা করব যতক্ষণ আলোচনা করবো একটা শব্দও যদি কথা বলি কোরআন থেকে সেটা বুঝায় ছাড়বে এটা কোনো রাজনৈতিক জাস্ট ফর এক্সাম্পল কেউ রাজনৈতিক দিকে নেবে না এটা কেউ পছন্দ করে না সামনে নির্বাচন আছে পেছনে নির্বাচন অনেক চলে গেছে এগুলো আমাদের দেখা আচ্ছা বলেন তোদের কি নির্বাচনের সময় সবাই বলে ভোট বিক্রি করবেন না যাকে খুশি তাকে দেবেন কিন্তু আসলেই ভোট কেনা হয়। হয় না বিক্রি হয় না দেখবেন কী সুন্দর মানুষ পাচার তো নামাজ পড়ে প্রত্যেক মাসেই সে তাবলিগের ইয়েতে যায় যায় আবার চিল্লাও দেয় একশো দানা তসবি তো হয় না এক করে তাহার জুতো পরে এই লোকটাও দেখবেন একটা শাড়ি একটা লুঙ্গি আর পাঁচশো টাকার বিনিময়ে তার ভোটটা বিক্রি করে দেয় এমন বুজুর্গ আছে না আছে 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 কপাল ফাটা ফালায় কিন্তু পাঁচশো হাজার টাকার বিনিময়ে আচ্ছা একটা ভোটের দাম ধরেন এক হাজার টাকায় দিল আমার এক হাজার টাকায় আমি ধরলাম এক হাজার টাকা একটা ভোটের দিই আচ্ছা আপনাদের কাছাকাছি সব থেকে গরিব ছাগল হাফ কোনটা সনন্দ ভাই উদাহরণ দিচ্ছে আমাকে একটু সাহায্য করবেন আচ্ছা বলেন যদি সানন্দ বাড়ি বাজারে যদি এখন যান সবচেয়ে তো ছোট ছাগলের বাচ্চাটাও কি এখন তিন হাজার টাকা নিচে পাবেন তাহলে একটা ছাগলের বাচ্চার দাম কত তিন হাজার যে বেচারা বুজুর্গ মানুষ নামাজ পয়লা তার এক হাজার টাকার বিনিময়ে ভোট বিক্রি করে দিল তার দাম কত কার দাম বেশি হ্যাঁ কার দাম বেশি ছাগলের দাম বেশি না আল্লাহ যে বলছেন বালহুম আদল ওটা ছাগলের চাইতেও খারাপ এটা শুধু কোরআনে বলে নাই আমরা বাস্তবে প্রমাণও করে দিছি কথা বলেন ঠিক কিনা যে বেচারা এক হাজার পাঁচশো টাকায় তার ভোট বিক্রি করে দেয় ও মুসলমান তো দূরের কথা মানুষও হতে পারে না মগজ ঢুকছে তো এজন্য মানুষের মতো দেখা গেলে মানুষের মতো দেখা গেলে মানুষ কারা আঁদেরকে মানুষ বলবেন আল্লাহ সেই সংঘাত দিচ্ছেন আমি দিই না আমার আল্লাহকে আল্লাহ বলেন রহমান আল্লাহমান করানা হ লা হল ইংসানা আল্লামান ঘুল বায়ান আল্লাহটা একদম বলে আমি শুনিলাম রহমান বানাইলাম শিক্ষাইলাম কোরআন শিক্ষা দিলাম বায়ান শিক্ষা দিলাম জবান যেই ব্যক্তি আমি আল্লাহর দেওয়া জবান দ্বারা আমি আল্লাহর কোরআন পড়বে আমি আল্লাহর কোরআন মানবে আমি আল্লাহর কোরআন শুনবেন আমি আল্লাহর প্রশংসা করবে আমি বলি না আমার আল্লাহ বলেন ওই ব্যক্তি হলো ইনসান আল্লাহর দেওয়া জবানটা আরো একবার আল্লাহর জন্য ব্যবহার করে বলছি আলহামদুলিল্লাহ আর কোনো ভূমিকা না আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করা আলোচনা গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট অধিকাংশ মহাফিলে দেখা যায় আলোচকদের কোনো বিষয়বস্তু থাকে না যে যেরকম পারে আলোচনা করে যাচ্ছে শ্রোতাদেরকে যদি প্রশ্ন করা হয় কি বিষয়ে আলোচনা করল না খুব ভালো আলোচনা করছে সেই কণ্ঠ সেই হুঙ্কার কি সঙ্গে মানুষ পাগল করেছে বিষয় কি তা তো বলতে পারবো না বর্তমানে এটা হয় ম্যাক্সিমাম কোনো সার যখন ক্লাস করা বিষয় ছাড়া কে আন্দাজে ক্লাস ক্লাস করে না প্রত্যেকটা সার তার আলাদা আলাদা সাবজেক্ট আছে সেই সাবজেক্টের মধ্যে আলাদা আলাদা অধ্যায়ও আছে এজন্য আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করা অতীব জরুরি একটি পয়েন্ট আজকে আমরা আলোচ্য বিষয় টপিস মানব সৃষ্টির রহস্য মনে থাকবে তো ইনশাল্লাহ আলোচনা বিষয় কি মানব সৃষ্টির রহস্য আয়াত সৌরাতুল মেনুন বারো তেরো চোদ্দ এতটুকুর মধ্যে ইনশাআ চেষ্টা করবো আলোচনা করার জন্য আসলে তাপসিল করা করার জন্য যতটা যোগ্যতা দরকার এলম দরকার হেলম দরকার বিশ্বাস করেন তার কোনোটাই আমার মধ্যে নাই তবে আপনারা যদি দোয়া করেন হয়তো বা আল্লাহ এই গোনাগার নালায়কের জবান থেকে এমন কিছু কথা বের করতে পারেন যেই কথাগুলো আপনার আমার আমাদের সকলের কাল কেয়ামত দিবসে না জাতের জড়িয়া হয়ে যেতে পারে একটু দোয়া করে দেন না আল্লাহ যেন তৌফিক দান করেন বলে আমিন আসুন মানুষ সৃষ্টির রহস্য এ বিষয়ে আলোচনা আমি আজকে আপনাদের জন্য বাছাই করেছি চেষ্টা করব কোরআন হাদিস এবং নির্ভরযোগ্য মুফাসেরদের উদ্ধৃতি দিয়ে কিছু কথা বলা আল্লাহ তুলবেন মানুষ সৃষ্টি করবেন আল্লাহর প্রত্যেকটা কাজের কোনো উদ্দেশ্য আসে না নাই তাহলে মানুষ যে আল্লাহ সৃষ্টি করবেন উদ্দেশ্য আসে না কেন সৃষ্টি করবেন আসেন সেই কথা কোরআন থেকে জেনে নেই আল্লাহ বলেন ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুদ আল্লাহ তাআলা আলামিন বলেন আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার গোলামি করার জন্য আমার এবাদত বندگی করার জন্য কেন আল্লাহর ইবাদত বندگی করব কি জন্য করব কেন তিনি আমাদেরকে আদেশ করলেন কি অধিকার তার আছে এই জবাব নেওয়ার জন্য আমরা আরেকটু পিছিয়ে যাই সূরা বাকারাহ আল্লাহ তালা রব্লালামিন বলেন ইয়া আজ্জোহান্না সবুধ রব্বকুমুল্লদী খলককুম অল্লদী নামি পবেনিকুম্ লা আল্লা কুম দত্তপুহোন আল্লাহতাআলা রব্দুল আলামিন এখানে বলান ইয়া আজ্জো হান্নাস কুরআনুল করিমে আল্লাহ মানুষদেরকে দুইটা নামে ডেকেছেন কয়েকটা নামে Yeah.